শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন myanmar অর্থাৎ বার্মার চিন স্টেট। এই চিন স্টেটের দক্ষিণে আছে rakhine বা রোহিঙ্গা দেশ। বন্ধুরা, এই চিন স্টেটের মধ্যে যেই আরাকান দস্যু বাহিনী অর্থাৎ আরাকান আর্মির সদস্যরা আছে, তারা জোটবদ্ধ হয়েছে আরাকান ইউনাইটেড লীগ এর দস্যু বাহিনীর সাথে আরাকান চিন ব্রাদারহুড এর দস্যু বাহিনীদের সাথে। বন্ধুরা, এরা এখন জোটবদ্ধ হয়েছে, কারণ এরা পারতেছে না। বন্ধুরা, আরাকানের অনলাইন গ্লোবাল নেটওয়ার্ক পত্রিকাটি বাংলাদেশের বদনাম করছে। তারা বলতেছে যে আরসাকে মদত দিচ্ছে বাংলাদেশ সরকার, তাই তারা এটাকে বলে ঢাকা ব্যাকড আরসা বাহিনী, যারা হত্যা করেছে রাখাইনের ভিতরে 63 বছর বয়স্ক একজন রাখালকে, যা মোটেই সত্যি নয়। আসলে এই কাজটি করেছে আরাকান দস্যু বাহিনী বা আরাকান আর্মিরা। বন্ধুরা, আরাকান গভর্নর প্রধান, যার নাম হচ্ছে তোয়ান ম্রাত নাইংস, তার 47 বছর জন্মদিন উপলক্ষে মুক্তি দিয়েছে 82 জন মুসলমানদেরকে, যারা নাকি আরসা বাহিনী, আরএসও বাহিনী, এসএসসি বাহিনীর সদস্য, এমনটাই তারা ঘোষণা করছে। তোয়ান ম্রাত নাইংস, যিনি হচ্ছেন আরাকান গভর্নর প্রধান, যার নির্দেশে আরাকান সন্ত্রাসী বাহিনী যুদ্ধ করে যাচ্ছে রাখাইনের আরসা বাহিনীর বিরুদ্ধে, আরএসও বাহিনীর বিরুদ্ধে। বন্ধুরা, এরাই রোহিঙ্গা ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করছে। এখন বার্মার জান্তা বাহিনী রোহিঙ্গা ভাই বোনদেরকে নির্যাতন কমই করছে, হত্যা কমই করছে। এখন যেটা যারা করছে তারা হলো এই আরাকান দস্যু বাহিনী, এই তোয়ান ম্রাত নাইংস এর লোকজনেরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।